প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা গণভবন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শিক্ষার্থী রয়েছেন রাস্তায়। বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু দায়িত্ব পালন করছেন বর্তমানে শিক্ষার্থী ভাইয়েরা। আমি Sobuj TV YouTube channel এবং Sobuj TV পেজের পক্ষ থেকে তাদেরকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আমি তাদের সাথে কথা বলেছি, তারা একটা কথাই বলছেন যে জানিয়েছেন আমাকে যে দেশ এবং দেশের মানুষের কল্যাণে তারা কাজ করে যাবেন সর্বক্ষণ এবং অন্যায়ভাবে কোনো কিছু যেন আর না হয় সে ব্যাপারে আমরা তৎপরতায় রয়েছি। এবং দেখতে পাচ্ছেন যে প্রাইভেট গাড়িগুলোকে কিন্তু চেক দিচ্ছেন এবং তার পাশাপাশি চালকের লাইসেন্স আছেন কিনা সেটাও দেখছেন এবং মোটরসাইকেল যারা ড্রাইভ করছেন তাদের, যাদের হেলমেট নেই তাদের প্রতিও তারা কিন্তু এই সতর্ক বার্তা জানিয়ে দিচ্ছেন যে আপনি হেলমেট ছাড়া গাড়ি ড্রাইভ করবেন না। সব কিছু মিলিয়ে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর যে দায়িত্বটা রয়েছেন বাংলাদেশ পুলিশ বাহিনীর, সেই দায়িত্বটাই তারা কিন্তু এখানে শিক্ষার্থীরা পালন করছেন। এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ বেশি বেশি করে শেয়ার।